হলো ভাইরা, এগুলো সব আমরা করি। ফেকি মতভেদ থাক, আকিদার মতভেদ থাক, মুসলমান মুসলমানকে ভালোবাসি, কর্মের মতের সমালোচনা করি, কিন্তু আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ নিটুট থাক। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব। আল্লাহ বলছেন, হে মুমিনরা, এক দল আরেক দলের উপহাস করবে না, অবজ্ঞা করবে না, খোঁচা মেরে কথা বলবে না, বিভিন্ন উপাধি দেবে না, কারণ এগুলো পাপ। আর ঈমান আনার পরে পাপে লিপ্ত হওয়া খুব খারাপ। আর যে তওবা করবে না তারাই হলো জালেম। এরপরে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদারেরা, তোমরা ধারণা, আন্দাজ, সন্দেহ ভিত্তিক কোনো কাজ করো না, কথা বলো না, কারণ এগুলো অনেক সময় গোনাহ, মহাপাপ। আর পরের দোষ খুঁজে বেড়ায় না। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সকল ক্ষেত্রে সন্দেহ করা, দোষ খোঁজা হারাম। পরিবারগুলো ভাঙে কেন? স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, আর সন্দেহ হারাম। আপনি উদার হন, সন্দেহ করে কাউকে ভালো করতে পারবেন না, ও যদি খারাপ হয় আপনি ভালো করতে পারবেন না। কাজেই ভালো মনে করে আপনি ভালো বিশ্বাস নিয়ে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে বাড়িতে আসতেন, বিকালে বাড়িতে আসলে বাড়িতে ঢুকতেন, আর যদি রাত হয়ে যেত সাহাবীদের কাউকে রাত্রে বাড়িতে ঢুকতে দিতেন না। রাত দুপুরে বাড়িতে যেয়ে পরিবারকে ডেকে উঠবা না। রাত্রে মদিনার বাইরে ঘুমাতেন, সকাল হওয়ার পরে বাড়িতে যেতেন। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, ধর্মীয় সম্পর্কের ভিত্তি হলো ভালো ধারণা। কোনো সন্দেহ করা যাবে না, অশুভ ধারণা পোষণ করা যাবে না, দোষ খোঁজা যাবে না। তাহলে উপহাস করা, খোঁচা মেরে কথা বলা, টিটকারি মারা, অবজ্ঞা করা, খারাপ উপাধি লাগানো, এগুলো হারাম। আমরা এগুলো ওয়াজ করি, কিন্তু এক আলেম আর এক আলেমের লাগাচ্ছি, এক দল আর এক দলের লাগাচ্ছি, এক ইসলামী গ্রুপ আর এক ইসলামী গ্রুপের লাগাচ্ছি। আবার আমরা ধারণাও করছি যে ও এই নিয়েতে এইটা করে। এরকম হচ্ছে কি হচ্ছে না ভাইরা? আমার অনুরোধ হলো ভাইরা, আমরা অন্তত এগুলো বাদ দিয়ে মানুষদেরকে ঐক্যের পথে ডাকি, ভালোবাসার পথে ডাকি, মুসলমানদেরকে ভালোবাসতে বলি। সাধারণ মুসলমান সবাইকে ভালোবাসতে হবে। কারোর কাজ খারাপ লাগলে দোয়া করতে হবে, আল্লাহ তোমার নবীর উম্মত, আমার কাছে মনে হয় কাজটা খারাপ, আল্লাহ তাকে হেদায়েত করে দাও। কথা কি বুঝতে পেরেছেন? আমরা ডাকবো কোরআনের আলোকে, কোরআনের কর্মগুলোর দিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোর বেশি ডেকেছেন। তো ভাইরা, আমার অনুরোধ হলো দাওয়াতের উপরে আর আগামীকাল বলবো না, আগামীকাল রবিউল আওয়ালের উপরে বলার ইচ্ছা আছে। রবিউল আওয়ালই শুধু না, এই বছরে রবিউল আওয়াল আর ডিসেম্বর একসাথে হয়েছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আগামী বছরে বড়দিন, আর বড়দিনকে আরবিতে বলে ঈদে মিলাদুল মসিহ, ঈদে মিলাদুন নবী আর কি, ওদের নবী, আর ওদের ঈদে মিলাদ থেকেই আমাদের ঈদে মিলাদের উৎপত্তি। আগামী বছরে দুটো এক জায়গায় পড়ে দেবে ফিরাই, কথা বলছেন না? তো এই যে দুটো মিলাদুন নবী, ঈদে মিলাদুল মসিহ এবং ঈদে মিলাদুন নবী, এই দুটো মিলাদের ইতিহাস, এটার উৎপত্তি, ক্রমবিকাশ, সুন্নত, সুন্নতের ব্যতিক্রম কি আছে, এটা নিয়ে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন কাল পর্যন্ত আলোচনা করতে চেষ্টা করব। আমার অনুরোধ হলো ভাইয়েরা, আমাদের ভিন্ন মত থাকতে পারে, আমরা সবাই অন্তত আল্লাহর সাথে এই বিজনেস যেটা, এটা শুরু করি। প্রত্যেকেই প্রতিদিন চেষ্টা করি একজন মানুষকে দুটো ভালো কথা বলবো। এই ভালো কথার বিচার হবে কোরআন এবং সুন্নাতের আলোকে কোনটা ভালো। পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, ব্যক্তিগত পবিত্রতা, সততা, হালাল উপার্জন, এগুলো আমরা সবাই সবাইকে বলতে পারি। ইমানের কথা, আল্লাহর সাথে সুসম্পর্কের কথা প্রত্যেকেই বলবো। প্রতিটি মানুষকে আমরা, প্রতিটি মানুষের ভিতরে সরলতা আছে, ভালো আছে, হয়তো একটু দুর্বল হয়ে গেছে ভালোটা। দিনই দাওয়াতের প্রধান বৈশিষ্ট্য হলো যে অন্তরের আবেগ ভালোবাসা দিয়ে দাওয়াত দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বড় বৈশিষ্ট্য ছিল ভালোবাসা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ইহুদিরা এসেছে, এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা, আসসালামুনা আসসালাম, আপনার মরণ হোক। আয়েশা বলছেন ওয়ালাইকুম আসসালামু ওয়া লানা। আয়েশা বললেন তোমাদের মরণ হোক, তোমাদের অভিশাপ হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আয়েশা আলাইকি বির রিফক, বিনম্র হও, নরম হও, বিনয়ী হও, দয়ালু হও, ভদ্র হও। ফাইন্নাহু মা জাআলাল্লাহু রিফকা ফি ইল্লা জানাহু। বিনম্রতা, ভদ্রতা, শালীনতা যেখানেই আছে সেখান সেটাকেই আল্লাহ সৌন্দর্য মণ্ডিত করেছেন। ওমা নাজা মিন শাইইন ইল্লা শানাহু। আর যেটাই বিনম্রতা, দয়া, আদব, ভদ্রতা থেকে মুক্ত, সেটাই খারাপ, সেটাই নোংরামি, সেটাই ময়লা। আয়েশা বললেন, ইয়া রাসূল, আপনি শোনেননি ওরা কি নোংরা কথা বলল? না, আমি শুনেছি, আমি শুনছি এবং আমি ছোট্ট একটা কথা বলছি, ওয়া আলাইকুম, ওয়া আলাই, তোমাদের উপরে। কথা বোঝেননি? দেখেন নমুনা দেখেন, আমাদের রাগ হবে, অস্থিরতা আসবে বাজে কথা শুনে, কিন্তু না, তুমি বিনম্র হও, নরম হও, ভুলে যাও, ওর যে কথাটুকু বললে হয় সেটা বলে দাও, তোমার বেশি বলে রাগ প্রকাশ করার দরকার নেই। বিশ্বের সবচেয়ে বড় তাগুত ফেরাউন একজন, ঠিক না? ফেরাউনের কাছে আল্লাহ পাঠাইছিলেন মূসা আলাইহিস সালামকে, আল্লাহ শ্রেষ্ঠ নবীদের একজন। তাকেও কি বললেন? ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। নরম কথা বলবা, হয়তো তোমার নরম কথার কারণে ওর অন্তরটা নরম হতে পারে। আর এই নরম কথা সবার ক্ষেত্রে, যাকে ডাকছেন তাদের ক্ষেত্রে, আলেম উলামাদের ক্ষেত্রে, বিরুদ্ধবাদীদের ক্ষেত্রে। আর এই যে ঐক্য বজায় রাখা, সবার সাথে মহব্বত বজায় রাখা, এইটাকে কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারিমে দিন কায়েম বলে অভিহিত করেছেন। খুব ভালো করে এটা দিয়ে আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। অল্প কিছু সময় আছে, আরো আলেম উলামারা আসবেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে কি বলছেন? শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি মূসা ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তোমাদের জন্য একটা দিন বিধিবদ্ধ করেছেন, যে দিনটা নূহ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল এবং যেটা আল্লাহ বলছেন হে রাসূল আমি আপনাকেও দিয়েছি, এবং যেটা ইব্রাহিম, মূসা, ঈসাকেও দিয়েছি। আর সেই দিনটা কি? সেই দিন হলো, সেই শরিয়া হলো আন আকিমুদ্দিন, দিনটাকে কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফিহি, দলাদলি করো না। সাহাবীগণ, তাবেঈগণ এই জন্য বারবার বলেছেন একামতে দিন অর্থ ঐক্যবদ্ধ থাকা, আর দিন কায়েম নষ্ট করার অর্থ দলাদলি করা। কারণ আল্লাহ বললেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিনকে কায়েম রাখো, দলাদলি করো না, বিভক্ত হয়েও না, দলাদলির ভিতরে যেও না। কাজেই দলাদলি বর্জন করা, বিভক্তি বর্জন করা, সবাইকে শ্রদ্ধা করা, দিনের দাওয়াতের পথে এগিয়ে যাওয়া, এটা আমাদের বড় দায়িত্ব ভাইরা।
যেহেতু দাওয়াতের বিভিন্ন উপকরণ রয়েছে, মৌখিক দাওয়াত যেমন দাওয়াত, মাদ্রাসা তেমন দাওয়াত, কোরআনের দর্স দাওয়াত, মসজিদ ভিত্তিক দর্স দাওয়াত, ময়দানে যাওয়া দাওয়াত। আমরা বর্তমান সময় দাওয়াতের পদ্ধতিকে ইসলাম বানিয়ে ফেলেছি। যারা দল ধরে গ্রুপ ধরে দিনের দাওয়াতে বেরোচ্ছেন তারাও দাওয়াত দিচ্ছেন, যারা ওয়াজের মাধ্যমে দাওয়াত দিচ্ছেন তারাও দাওয়াত দিচ্ছেন, যারা রাজনৈতিক ময়দানে দাওয়াত দিচ্ছেন তারাও দাওয়াত দিচ্ছেন, লিখনির মাধ্যমে দাওয়াত দিচ্ছেন তারাও দাওয়াত দিচ্ছেন। কিন্তু আমাদের সমস্যা হয়ে গিয়েছে যে আমরা নির্দিষ্ট মানহাজ পদ্ধতিকে দাওয়াত মনে করছি। আসলে দাওয়াত মানে আল্লাহর কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, বাকি সব উপকরণ। কাজেই যারা যেভাবে দাওয়াত দিচ্ছেন আলহামদুলিল্লাহ, আসেন না আমরা একটু উন্মুক্ত হয়ে প্রত্যেকের কাছে প্রতি মাসে কয়েকজনকে নিয়ে আল্লাহর মসজিদে নিয়ে যায়, নামাজের দাওয়াত দিয়ে স্ট্রিট দাওয়াত শুরু করেন। রাস্তায় দাঁড়িয়ে থাকেন মানুষ, ভাই পাঁচটা মিনিট কথা বলবো, ভাই আপনাকে নিয়ে আমি একটু জান্নাতে যেতে চাই, দুটো কথা কি শুনবেন? আল্লাহর দিন সহজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু ওয়ায়াসসিরু ওয়ালা তুআসসিরু। তোমরা সুসংবাদ দেবে মানুষকে, ভয় দেখাবে না, সহজ করবে, কঠিন করে দিও না। তা আল্লাহর দিন সহজ, আল্লাহর কাছে গুনার মাপ পাওয়া সহজ, তওবা করা সহজ, আল্লাহর পথে ফিরে আসা সহজ, আল্লাহর ওলি হওয়া সহজ, শুধু আপনার আন্তরিকতা এবং চেষ্টা। এবং এটা সবই আমাদের জন্য, এটা করলে আমরা উপকৃত হব, আর না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। এটা হলো মূল থিম।